সাহুডাঙ্গির পাঘালুপাড়ায় প্রাচীর ধসে দুই শিশুর মর্মান্তিক মৃত্যু, সমবেদনা জানাতে এলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। প্রবল বর্ষণে পাশের বাড়ির সীমানা প্রাচীর ভেঙে ঘুমের মধ্যেই মৃত্যু হলো দুই ভাই বোনের। মঙ্গলবার গভীর রাতে সাহুডাঙ্গির পাঘালুপাড়া এলাকায় ঘটে এই হৃদয় বিদারক ঘটনা। মৃতরা তিন বছর বয়সী মধুমিতা মহন্ত ও দেড় বছর বয়সী দেবায়ন মহন্ত। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে। ঘটনার পর আজ শিলিগুড়ি থেকে ছুটে আসেন শিলিগুড়ি বিধায়ক শংকর ঘোষ। বিধায়ক সমবেদনা জানানোর পাশাপাশি পরিবারটিকে সাহায্যের আশ্বাস দেন তিনি। এদিন শিলিগুড়ির বিধায়ক ডাক্তার শংকর ঘোষ সমবেদনা জানাতে এলে এলাকার বিজেপির কর্মী ও সমর্থকরাও হাজির হন। উল্লেখ্য, পরিমল মহন্ত তার স্ত্রী, তিন সন্তান ও মাকে নিয়ে বসবাস করেন। সেদিন বড় মেয়ে আত্মীয়ের বাড়িতে থাকায় ঘরে ছিল কেবল দুই শিশু। রাতভর টানা বর্ষণে ঘরে জল ঢুকে পড়ায় দম্পতি জল বের করতে বাইরে যান। ঠিক সেই সময় পাশের বাড়ির নড়বড়ে সীমানা প্রাচীর হঠাৎ ভেঙে তাদের টিনের ঘরের উপরে পড়ে যায়। প্রতিবেশীরা ছুটে এসে কংক্রিটের স্তূপ সরিয়ে দিয়ে দুই শিশুকে উদ্ধার করে শিলিগুড়ি জেলা হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
কি করো তোমরা এমনি?
আমার বর কাজ করে লোডিং আনলোডিং এর, আর আমি কাজ করি।
কি কাজ? এই জমিটা নিজেদের?
হ্যাঁ, আমাদের না, আমার শাশুড়ি
রেস্ট মা কোথায় থাকে?
এখানেই থাকে তো, মার ঘর আমাদের ওই ঘর।
আচ্ছা, দুইটা দুই ঘরে থাকে। আমি ছিলাম না, বাইরেই ছিলাম।
হোয়াইটটা পাবি না না ভেতরটা দেখ, যাই না তো।
আজকে এই সকালে যখন বিষয়টা জেনেছি, তো আমাদেরও তো বাচ্চা আছে, তো সেই হিসাবে আসা, দেখতে আসলাম।
সঞ্জিত নাম না? সঞ্জিত সঞ্জিত মোহন।
শুধু অনুরোধ করব প্রশাসনের কাছে যে এই ধরনের পরিবার যেগুলো আছে সেই পরিবারগুলো যাতে এই ধরনের সমস্যায় না পড়ে। কারণ আমি যেটা দেখলাম সেটা হচ্ছে যে ওখানকার মাটি সরে যাওয়াতে ওখানে একটা কংক্রিটের ওয়াল ছিল ওনাদের পেছনের বাড়ি, সেই ওয়ালটা পড়ে গেছে। ওর বাচ্চা দুটির বাবা মার ঘরে জল বের করতে গেছে, মা ওই খুঁজতে গিয়ে ওই সময় ওই ওয়ালটা কোলাপস করে, বাচ্চারা নিচের মধ্যে চলে যায়। এই বৃষ্টির মধ্যে এই রকম ভেজা মাটিতে মানুষ শুয়ে থাকে। ভাবতে গেলে অনেক কিছু ভাবতে হয়। গরিব মানুষের জন্য আমার মনে হয় সব সরকারেরই আরো অনেক কিছু করার আছে। অনেক কিছু হয়তো হয়েছে, কিন্তু এখনো এত কিছু করার আছে যেটা হয়তো ভাষায় বর্ণনা করা কঠিন।
পরিবারের পাশে কীভাবে থাকবেন, কীভাবে?
পরিবারের পাশে থাকবো। আমি শুভেন্দুদার সাথে কথা বলেই এসেছি। দেখো, আমার তো প্রচুর আর্থিক সামর্থ্য নেই, কিন্তু দল হিসাবে আমি নিশ্চিতভাবে আমার পঞ্চায়েত সমিতির সদস্য
আবাস যোজনায় নাম ছিল জানা গেছে, কিন্তু ঘর তারা পায়নি।
পুরো বিষয়টা বলেছেও, আমি না ফট করে মন্তব্য করি না। কবে আবেদন করেছে, এটা ভেস্টল্যান্ড, ভেস্টল্যান্ডের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন আছে, এগুলো নানা বিষয় আছে, মন্তব্য করা সহজ। এখানে একজন দুটো শিশু মারা গেছে, আমি লম্বা চওড়া বলে চলে গেলাম, তারপরে আর খবর নাই, তারপর আবার কোথাও কিছু হলো আসলো, ওইসব আমি ওই রাজনীতি করি না, ভালোবাসি না। যেখানে এই ধরনের সমস্যা হয়েছে, আমার প্রথম ইয়ে হচ্ছে যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তার দায়িত্ব থেকে তিনি একটা অর্ডার দিন, রাজ্যেরই এটা করা উচিত যে এরকম টিনের বাড়ি মাটির ইয়েতে থাকে, এরা এরাই তো সব থেকে বেশি ভুক্তভোগী হচ্ছে। তো পঞ্চায়েতের এখানে সদস্য যারা আছেন বা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদেরকে একটা দায়িত্ব দিন, একটা সমীক্ষা করে এই যে ভালনারেবল যারা মানুষ আছে তাদের একটা লিস্ট করে এই মুহূর্তে তাদেরকে আমরা কি সাপোর্ট দিতে পারি। আচ্ছা, এইরকম একটা ঘটনা, বৃষ্টি হচ্ছে, ওরকম ভাবে একটা ওয়াল আছে, এর যার জন্য প্রাণ গেল, এটা যদি সমীক্ষার মধ্যে থাকতো তাহলে আইদার ওই বাড়িকে ইনস্ট্রাকশন দেওয়া হতো যে আপনারা একটা কিছু করুন, বা এনাদেরকে শিফট করা হতো। আসলে আমাদের সিস্টেমটাই অদ্ভুত, কিছু ঘটলে আমরা আসি, ঘটার আগে তো আমাদের কাউকে দেখা যায় না, এই কারণে এই ধরনের ঘটনা।